বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, নির্বাচনের ডেটলাইন দিতে আপনাদের মধ্যে এত দ্বিধা, এত সংকোচ কেন? তিনি বলেন, পাঁচ আগস্টের চেতনাকে ধারণ করতে পারছেন না, তাই স্বৈরাচারের আরেক লোককে আপনারা বসিয়ে রেখেছেন। আপনারা বিভিন্ন জায়গায় স্বৈরাচারের দোসরদের বসিয়ে রেখেছেন, তারা তো আপনাকে ব্যর্থ করবেই। নোয়াখালী প্রতিনিধি জানান, মঙ্গলবার বিকেল পাঁচটায় নোয়াখালীর চৌমুহনী রেলওয়ে ময়দানে আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন ঐতিহাসিক সাত নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এই কর্মসূচির আয়োজন করেন। উপজেলা বিএনপির সভাপতি কামাখ্যা চন্দ্র দাসের সভাপতিত্বে সমাবেশ উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। বরকতুল্লাহ বুলু বলেন, বিএনপি এককভাবে সরকার গঠন করবে না। যারা হাসিনা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে। নতুন উপদেষ্টা বানানোর প্রসঙ্গ টেনে তিনি আরও বলেন, আপনি আবার নতুন কিছু উপদেষ্টা করেছেন, নতুন উপদেষ্টা করার অধিকার আপনার আছে, কিন্তু গণতান্ত্রিক আন্দোলনের অংশীজন যারা তাদের তো একটা অভিমত নেওয়া দরকার ছিল। যে মেয়েটি বিতর্কিত শেখ মুজিবের বায়োপিক ছবিতে অভিনয় করেছে, আপনারা তার স্বামীকে উপদেষ্টা বানিয়েছেন। অনুষ্ঠানে আন্দোলন সংগ্রাম নিহত ও আহত নেতাকর্মীদের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়া হয়।
কারণ শেখ হাসিনা এই রাষ্ট্রকে লুটপাট করে এই দেশ থেকে পঁচিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন, সমস্ত প্রশাসন ধ্বংস করে দিয়েছেন, পুলিশ বাহিনী ধ্বংস করে দিয়েছেন, জনপ্রশাসন ধ্বংস করে দিয়েছেন, সমস্ত কিছু এবং বিচার বলয়কে ধ্বংস করে দিয়েছেন। এগুলো যদি মেরামত করতে হয়, এই টাকাগুলো যদি ফেরত আনতে হয়, তাহলে জাতীয় সরকার গঠন করতে হবে। উনি বলেছেন আগামী দিনে আমরা এককভাবে যাব না, যারা হাসিনা বিরোধী আন্দোলনে ছিল সবাইকে নিয়ে আমরা রাজ জাতীয় সরকার গঠন করে দেশকে পুনর্গঠিত করব। এটাই ওনার আহ্বান। এই বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
যে আপনারা নির্বাচনের ডেটলাইন দিতেই আপনাদের এত দ্বিধা, আপনাদের মধ্যে এত সংকোচ কেন? আপনারা, আমার মনে হয় যে আপনার যে গণ আন্দোলন যেটা হলো পাঁচই আগস্ট যে বিপ্লব, এই বিপ্লবের সাথে আপনাদের তাল মিলিয়ে চলতে পারছেন না। বিপ্লবের স্পিরিট, তার যে চেতনা, সেই চাঁদ চেতনাকে ধারণ করতে পারছেন না। তাই পতিত স্বৈরাচারের অনেক লোককে আপনারা বসিয়ে রেখেছেন, আপনার প্রশাসনে বিভিন্ন জায়গায় বসিয়ে রেখেছেন। তারা তো আপনাকে ব্যর্থ করবেই, আপনার সিন্ডিকেটকে তো ধরতে দেবে না। আপনি আবার কিছু নতুন উপদেষ্টা করেছেন, এটা উপদেষ্টা করার অধিকার আপনার আছে, কিন্তু আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলনের অংশীজন যারা, তাদের সাথে তো একটা অভিমত দেওয়ার দরকার ছিল। যে মেয়েটি শেখ মুজিবের স্ত্রীর ভূমিকায় পালন করেছে, যে মেয়েটি আপনার সেই যে বিতর্কিত শেখ মুজিবের যে ছবি, সেই ছবিতে বায়োপিকে অভিনয় করেছে, তার স্বামীকে আপনারা উপদেষ্টা বানিয়েছেন। সে নাকি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছে।